আপনি নামাজ পড়েন না কেন? পরে করব, এখন সময় নাই। এই কথাগুলো কে বলায়? এটা কি আপনি নিজে? না ভাই, এটা শয়তানের কৌশল। আজকের ভিডিওতে জানব শয়তান কিভাবে ধাপে ধাপে আমাদের ধোকা দেয়, যাতে আমরা গুনাহ করি আর জান্নাত থেকে দূরে যাই। নাম্বার ওয়ান, সুন্দর করে গুনাহ সাজিয়ে উপস্থাপন করে। শয়তান কোনো গুনাহকে সরাসরি বলে না, চলো হারাম করো। সে বলে, এটা তো কিছুই না, আরও খারাপ মানুষ আছে, আল্লাহ তো মাফ করেই। কোরআনে বলা হয়েছে, শয়তান তাদের নিকট তাদের কাজগুলোকে শোভন করে তোলে। সূরা আনআম আয়াত তেতাল্লিশ। নাম্বার টু, ছোট গুনাহ দিয়ে শুরু করে। প্রথমে আপনাকে বলবে, একটু মিথ্যা বলো, কিছু হবে না। পরে সেটা বড় হয়ে যায়, চুরি, সুদ, জিনা পর্যন্ত গিয়ে পৌঁছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ছোট ছোট গুনাহ একত্রিত হয়ে পাহাড়ের মতো বড় হয়ে যায়। সহিহ বুখারী। নাম্বার থ্রি, তওবা করতে দেরি করায়। আপনি হয়তো একটা গুনাহ করেছেন, কিন্তু তৎক্ষণাৎ তওবা করলেন না। শয়তান বলে, এখন না, কালকে করিস, বয়স কম, এখনও তো অনেক সময় আছে। কিন্তু মৃত্যু তো সময় দেখে আসে না। কিন্তু ভাই, সেটা আপনাকে বুঝতে হবে, শয়তান আপনাকে ধোকা দিচ্ছে। নাম্বার ফোর, গুনাহকে সাধারণ করে তোলে। শয়তান চায় যেন মানুষ সব সময় হারামকে হালাল মনে করে। সে সমাজকে এমন মানিয়ে দেয় যেন হারাম জিনিস হালাল মনে হয়। উদাহরণ, গান, সিনেমা, মদ, জুয়া, নারীদের অশ্লীলতা। এটা এখন সাধারণ। শয়তান হাসে, সবাই করছে, তুই করলে দোষ কি? নাম্বার ফাইভ, নামাজ থেকে বিরত রাখে। শয়তান জানে নামাজ হলে গুনাহ কমবে, তাই বলে ঘুমাও আগে, কাজ আছে, পরে পড়ব। কুরআনে বলা হয়েছে, শয়তান চায় যাতে নামাজ এবং আল্লাহর স্মরণ থেকে মানুষ দূরে থাকে। সূরা মায়েদা আয়াত নাইনটি ওয়ান। নাম্বার সিক্স, হতাশা ঢুকিয়ে দেয়। তুই এত গুনাহ করেছিস, আল্লাহ তোকে ক্ষমা করবেন না। অথচ আল্লাহ বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে হতাশ হয়েও না। সূরা জুমার আয়াত তিপ্পান্ন। নাম্বার সেভেন, ভ্রান্ত আকীদা ঢুকিয়ে দেয়। কেউ বলে, আল্লাহ তো দয়ালু, তাই আমল লাগবে না, আল্লাহ ঠিকই আমাদেরকে মাফ করে দেবেন। কেউ বলে, তাবিজ পড়লে কিছু হয় না। শয়তান আকীদাকে নষ্ট করে যাতে সব আমল বরবাদ হয়ে যায়। ভাই ও বোনেরা, শয়তান আমাদের চিরশত্রু। সে আমাদেরকে জান্নাত থেকে বঞ্চিত করতে চায়। বাঁচার উপায় একটাই, আল্লাহর দিকে ফিরে যাও, কুরআন পড়ো, নামাজ পড়ো আর গুনাহ থেকে দূরে থাকো। এই ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে শয়তানের ধোকা থেকে সবাই বাঁচতে পারে।